হ্যালো বন্ধুরা, আপনাদের নিয়ে আসলাম ষাট গম্বুজ মসজিদে। তো জাদুঘর থেকে বেরোনোর পরে সরাসরি একদম মসজিদের দিকে চলে যাচ্ছি, আপনারা সাথেই থাকুন। তবে এখানে কিন্তু প্রচুর লোকজন ষাট গম্বুজ মসজিদ দেখতে আসছে। সামনের জায়গাটা একদম পুরো রিসোর্টের মতো সাজানো হয়েছে, সুন্দর করে সবুজ ঘাস, তারপর রাস্তা সুন্দর করে করা হয়েছে, জাস্ট একদম রিসোর্টের মতো করছে, মানে পরবর্তীতে এটা কাজ করছে আর কি। কিন্তু সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে ওই মসজিদটাই, আর এগুলো হচ্ছে মানে পুনরায় কাজ করছে। তবে লোক ছিল কিন্তু অনেক লোক ছিল, এটা আমি বুঝতে পারিনি যে এত পরিমাণ লোকজন দেখতে আসে। ওই দিন শুক্রবার ছিল না, তারপরেও হিউজ পরিমাণ লোকজন ছিল। তো এই যে দেখুন, একের পর একজন রাস্তাঘাটে ছবি তুলে মনে করেন চলতেই আছে। তো আমরা একদম সোজা গেটের দিকে চলে যাচ্ছি। তো সামনে গিয়ে আপনাদের মসজিদটা দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন বন্ধুরা। তো এদিকের গাছপালাগুলো খুবই ভালোই লাগছিল, রোদটাও ভালো লাগছিল, মানে একদম পরন্ত সান, কিছুক্ষণের মধ্যে সানটা চলে যাবে, এর মাঝখানে আমরা ঢুকে পড়ছি। তো ওই যে মসজিদটা দেখা যাইতেছে, তো আপনারা দেখতে পাইতেছেন ষাট গম্বুজ মসজিদ। তো আমরা এখানে যাব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব আর কি। তো যারা যারা এখানে আসেন নাই তারা তারা ঘুরে যেতে পারেন, এসে দেখতে পারেন। তো একটা বিষয় হচ্ছে, খান শাহজাহান আলী মনে করেন মসজিদ আরও বিভিন্ন জিনিসই তৈরি করছে। ওইদিকে বিশাল বড় একটা পুকুর আছে, ওইটাও আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। কারণ হচ্ছে দিঘিটা বিশাল বড় এবং কি বাংলাদেশের সবচেয়ে বড় দিঘি। বলতে বলতে শুধু মসজিদটা আপনাদের জন্য ভিডিও করছি, দেখেন।
আমি অনেক খুশি রাসেল ভাইকে দেখে।
আরে এমন সময় ফোন দিছে, হ্যাঁ প্যারায়। হুম। হ্যালো বন্ধুরা, তো ফাইনালি ষাট গম্বুজ মসজিদ পুরোটাই আপনাদের ঘুরে দেখাইছি, কিন্তু আমাদের সময় ছিল না দেখে তাড়াহুড়ো করে ভিডিও করছি, কারণ হচ্ছে সন্ধ্যা লাগার আগে আবার চলে যেতে হবে। তো যতটুকু দেখাতে পারছি এর জন্য আলহামদুলিল্লাহ, ফাইনালি যেটা ভাবছিলাম সেটা করতে পারছি, এর জন্য শুক্রিয়া। তো ওই যে আমার পিছনে দেখুন ষাট গম্বুজ মসজিদ, এটা হলো পিছনের সাইডটা। মূলত এটার গম্বুজ অনেকেই বলে ষাটটা, কিন্তু কতগুলা যে আছে শিওর সঠিক তথ্য এখনো জানা যায় নাই, তারাও বলতে পারে না। তো একজন বললো আর কি, কয় ষাটটার অনেক বেশি আছে, কিন্তু ষাটটা নামে পরিচিত আর কি। তো যাদের দেখে জিনিসটা ভালো লাগলো অবশ্যই তারা একটু পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ বন্ধুরা।